AB All video channel-এর পক্ষ থেকে বন্ধুদের আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, এখন আবার জাল পেতেছিলাম কালকে সন্ধ্যাবেলায়, আজকে আবার এখন জাল তুলবো, জাল দিয়ে মাছ ছাড়ানো হবে, আবার আজকে আবার দেখাবো, দেখা যাক কী মাছ পাওয়া যায়। বন্ধুরা দেখুন, আমরা জাল দেখতে চলে এসেছি। দেখুন, জাল দেখতে দেখতেই অনেকটা মাছ হয়ে গেছে, অবশ্যই অনেকটা ভিডিও করতে পারিনি। দেখুন, এবার ভিডিও শুরু করেছি। দেখুন, শুরুতে একটা বড় পাকাল মাছ, এদিকে একটা প্যাকাল মাছ আছে, এদিকে একটা ট্যাংরা মাছ আছে, ওদিকে একটা শিঙি মাছ আছে। এই দেখুন প্যাকাল। আমি একটু লেটে নেমেছি, আমার এই ভাইটা একটু পরে আগে নেমেছিল, কিছু মাছ ছাড়িয়ে ফেলেছে, হাঁড়িতেই রয়েছে মাছ। কাপড় আনা দরকার ছিল রে।
লাগবে না। ছাড়, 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 ছাড়,
দাঁড়া। ছাড়। দেখুন, একটা ট্যাংরা মাছ, মিডিয়াম সাইজের ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা, একদম পিওর দেশি ট্যাংরা এটা। হ্যাঁ, আমার জাল ফাল সব ছিঁড়ে ফেলো। দেখুন, আর একটা প্যাকাল মাছ। বন্ধুরা দেখুন, এক জায়গায় বিয়েলে পড়েছে দুটো, একটা প্যাকাল, একটা শিঙি, দুটো শিঙি। দুটো শিঙি দেখুন।
কাকি বড় উপরে পা দিয়েছিলে?
বন্ধুরা দেখুন, শিঙি মাছটা ছাড়তে কষ্ট হচ্ছে, খুব দারুণ কষ্ট হচ্ছে। কাঁটাটা ভাঙো, কাঁটাটা ভাঙো, কাঁটা খেয়ে গেলে কিন্তু প্রবলেম আছে। শিঙি মাছের কাঁটা মানে 3 ঘন্টা যন্ত্রণা।
পালাচ্ছিস কেন এখানে আজকে?
ভালো দেয় ভিডিও করার সময়।
আমি কেন মরি না?
বন্ধুরা দেখুন, খুব কষ্ট হচ্ছে প্যাকাল মাছ আর শিঙি মাছ ছাড়ানোর জন্য। এমনভাবে জড়ায় এরা, বিরাট কষ্ট হয়। বন্ধুরা দেখুন, আরও কয়েকটা পাকাল পড়েছে। আস্তে আস্তে মুখটা ধরো, মুখটা ধরো, মুখটা ধরো। কষ্টের মাছ এটা, কষ্টের মাছ, অনেক কষ্টের মাছ। এ না খেলে পেটে শান্তি পাবে না। এখানে আরেকটা বেলে পড়েছে বন্ধুরা, এখানে আরেকটা বেলে পড়েছে।
বেলে গোলাই ধরে দিয়েছে। চলো আরেকটা
আরেকটা বেলে, আরেকটা মামা মামা পাশে ঘুরে বেড়াচ্ছে। দেখুন ওই মামা পাশে ঘুরে, দূরে ছুড়ে দাও। এই আরেকটা বেলে, এখানে আরেকটা বেলে, ওখানে দেখুন একটা পাকাল মাছ পড়েছে, এই যে আরেকটা পাকাল মাছ পড়েছে। বন্ধুরা দেখুন এক জায়গায় দুখানা পাকাল, দেখুন একটা, এই একটা, এখানে একটা শিঙি।
বলে কি রাজ
বন্ধুরা দেখুন আরেকটা পাকাল মাছ পড়েছে, এই এখানে পেটে হাত দাও, পেটে। হ্যাঁ, এটা বড় পাকাল তো, একটু ছাড়াতে কষ্ট হচ্ছে।
ধরেছো ভালো করে?
হ্যাঁ।
দাঁড়াও আমি এটা বাই করে দিই। চলো
বন্ধুরা দেখুন মাছে মাছ হয়ে গেছে। দেখুন এখানে একটা বেলে, একটা শিঙি, এদিকে দেখুন প্যাকাল শিঙি, তারপরে বেলে দেখুন ভর্তি হয়ে গেছে। দেখুন প্যাকাল মাছ 4টে 5টা পড়েছে এখানে। দেখুন
শিংটা ছাড়া না ভাই,
ছাড়াচ্ছি, একটু ভিডিও করে নিই। বন্ধুরা দেখুন পুরো সাদা হয়ে গেছে মাছের জাল বোটে। উঁচু করো একটু, বাড়ি উঁচু করো। দেখুন মাছের জাল বটে ফেলেছে, পুরো গুটিয়ে দিয়েছে জাল। দেখুন জালে জাল সব গুটিয়ে দিয়েছে, সব মাছ সাদা হয়ে গেছে মাছ। দেখুন এটা হচ্ছে বন্ধুরা মায়া জাল, এতে যা এর পাশে আসবে সব পড়ে যাবে। এই দেখুন সব গুটিয়ে ফেলেছে মাছে মাছ। দেখুন একটা বড় দারুণ সুন্দর একটা ট্যাংরা পড়েছে। ট্যাংরাটা দেখো, ও দারুণ ট্যাংরা, বাহ দেশি ট্যাংরা। এই দেখুন বন্ধুরা মাছ মোটামুটি ভালোই হয়েছে, পুরোটা আপনাদের দেখাতে পারিনি।
চলো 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 চলো।
আগে দেখুন আর একটা বড় বেলে পড়েছে, একটা বড় ট্যাংরা পড়েছে। এই দেখুন
মাছ ধরে দেখাই দেবো তোকে, সে আমি বুঝে নেবো কেন।
তো জাল না পুতলে কী করে হবে? আগে বেলেটা ছাড়া দেশে হয় না ওটা তাড়িয়ে।
কার হাত জানিস সেটা? হাতটা কার বলতো?
এই নদীর বুকে প্রেম আছে। বন্ধুরা, মাছ দেখে গান আসছে আমার মুখে। আজকে ভালোই মাছ হয়েছে আমাদের। বন্ধুরা, আরেকটা বড় বেলে পড়েছিল।
বকসব ভাই।
ও দারুণ একটা ল্যাটা পড়েছে। ল্যাটা না শোল?
লেটা লেটা।
ল্যাটা, বাহ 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 বাহ, দারুণ না।
বাদিনি
ও ভাই, ল্যাটা হাত দিয়ে ধরে নিয়েছে, জাল থেকে পড়ে যাচ্ছিল। বন্ধুরা দেখুন আর একটা বেলে পড়েছে। পরের জালে এসছে আবার। পরের জালে দেখুন আর একটা বেলে। দেখুন ওদিকে একটা পুঁটি পড়েছে, একটা ট্যাংরা পড়েছে।
ও পুঁটি মাছ, আমার প্রিয় জিনিস।
বন্ধুরা, পুঁটি মাছটা কাতলা মাছের মতো সাইজ। দেখুন একটু ভালো করে আপনাদের দেখাই, পুঁটি মাছের কাতলা মাছের মতো সাইজ। দেখুন এটা দেশি ট্যাংরা পড়েছে।
সবচেয়ে আমার প্রিয় জিনিস এইটা, পুঁটি মাছ।
দেখুন, ও সেই পুঁটি, দু একটা পুঁটি পড়ছে বন্ধুরা, সেই পুঁটি। অনেকদিন পরে পাতন জলে মাছ ধরছি বন্ধুরা, খুব ভালো লাগছে। মাছও পড়ছে। একটু মাছ না পড়লেও আপনাদের দেখাতে পারি না ভালো। দেখুন আজকে প্রায় হাঁপাড়ি হয়ে গেছে, এখনও জাল অনেক বাকি আছে। দেখুন আরেকটা বেলে পড়েছে, আর একটা বেলে বড় মোটা মিডিয়াম সাইজের। এই মাছগুলো অনেক দিন পরে ধরছি, প্রায় এক বছর হয়ে গেল। সে আগের বার এই সিজন এই সময় ধরেছিলাম, আর এখন আবার এই সময় আবার শুরু হয়েছে সবে সিজন।
নলবাগান।
একটা বেলে, একটা বেলে মাছ পড়েছে। বন্ধুরা শুধু একটু দেখুন, পুঁটি মাছে এত রক্ত দেখিনি কখনো। দেখুন এই পুঁটি মাছটা এত রক্ত বেরিয়েছে। দেখুন পুঁটি মাছের রক্ত দেখা খুব মুশকিল। দেখুন কতটা রক্ত পুঁটি মাছে। আবার পরের জালে এসেছি। দেখুন পরের জাল তোলা হচ্ছে, প্রথম থেকে শুরু। দেখুন প্রথমেই একটা ট্যাংরা, দুটো বেলে, আর এদিকে দেখুন পাকাল মাছ, দুটো পাকাল এক জায়গায় পড়েছে। এটা স্বামী স্ত্রী মনে হয়। এটা বেলে। এদিকে দেখুন জালে পুরো মাছ সাদা হয়ে গেছে। বন্ধুরা দেখুন এই জালে আজকে প্রথম, এই বেড়িতে প্রথম কই, কইটা সাইজ দেখুন শুধু বন্ধুরা। এই কই অনেকদিন পরে দেখলাম, অনেকদিন পরে, এতদিন মাছ ধরছি এরকম পাকা কই পাইনি। দেখুন এটা কইটা দেখুন শুধু হলুদ হয়ে গেছে, বিরাট বড় কই।
দেখুন সবশেষে আমরা এই মাছটা পেয়েছি। দেখুন এতটা মাছ পেয়েছি। তারপরে এখানে দেখুন চিংড়ি মাছ, যখন জাল পেতেছিলাম চিংড়ি মাছও পেয়েছি, অনেকটাই মাছ পেয়েছি। দেখুন আজকে মনটা ভরে গেছে। ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, বেশি বড় করবো না, পরে ভিডিও দেখা হবে। লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা।